বিজেপি ও প্রাক্তন তৃণমূল বিধায়কের তর্পণ এক ঘাটে, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের শুভ সূচনা। আজ শুভ মহালয়ের দিন রাজ্য জুড়ে মাতৃপক্ষের সূচনায় মেতেছে রাজ্যের বহু মানুষ। সকালে দুর্গাপুর ব্যারেজের বিসর্জন ঘাটে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই তার আত্মীয় স্বজনদের সঙ্গে নিয়ে তিল, জব, জল দিয়ে তর্পণ করলেন। পাশাপাশি আর্জি করে নির্যাতিতার আত্মার শান্তির কামনায় সঠিক বিচারের দাবিতে তর্পণ করলেন বিজেপি বিধায়ক। পরে নদীঘাটে কিছু বস্ত্র বিতরণ করেন। অপরদিকে দুর্গাপুরের তৃণমূলের প্রাক্তন বিধায়ক একই সময় একই ঘাটে তর্পণ করেন।
এবছর যে জন্য বিশেষ করে আসা, তিলোত্তমা তার এখনো শাস্তি পায়নি, এখনো বিচার পায়নি। মায়ের কাছে আরাধনা করতে এলাম তারপর মাধ্যম দিয়ে যে মা, তিলোত্তমা যারা হত্যাকারী, যারা খুন করে ধর্ষণ করেছে, যেন বিচার পায়। সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গে মানুষ যেন শান্তিতে বাস করতে পারে, বাংলার যেন শান্তি ফিরে আসে, মানুষ সুখ শান্তি বাস করতে পারে। এই কারণে আজকে বিশেষ করে তিলোত্তমার যে ধর্ষণ খুন, তার বিচারের জন্য আজকে আমরা তর্পণ করতে এসেছি। তার শান্তির জন্য প্রার্থনা করতে এসেছি মায়ের কাছে। মায়ের কাছে প্রার্থনা করলাম এবং শাস্তি পায়, বিচার পায়, এই কারণেই বিশেষ করে এই বছরে আসা।
নির্দিষ্টভাবে আরজিকর বা অন্য কিছু নয়, এটা তো হচ্ছে যে অন্য প্রশ্ন হয়ে গেল। বিশ্ব ব্রহ্মাণ্ডে যারাই আমাদের ছেড়ে চলে গেছেন, যারা আমাদের নিকট আত্মীয়, পরম আত্মীয়, পরম বন্ধু, তাদের সকলের উদ্দেশ্যেই আমরা এই জল প্রদান করি, যাতে তারা তৃপ্ত হয়, সন্তুষ্ট হয়।